মেলাঘরে গত দুদিন ধরে চলতে থাকা প্রবাহমান ঘটনার জের গড়ালো বুধবার দুপুরেও। মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন মহোদয়া অনামিকা ঘোষ পাল রায়ের স্বামীর ওপর আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় দায়ের হওয়া মামলার জেরে পুলিশ নথিভুক্ত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে সক্রিয় হয়ে উঠতেই বিরুদ্ধ গোষ্ঠী এবার পুলিশের বিরুদ্ধেই ময়দানে নামল। মঙ্গলবার রাতে বিজয় নম নামে এক অভিযুক্তকে জালে তুলে নেয় মেলাঘর থানার পুলিশ। রাত থেকেই হাওয়া উত্তপ্ত হতে শুরু করে। বুধবার অপর অভিযুক্ত কালীপদ বর্মনের বাড়িতে হানা দেয় পুলিশ। কালীপদ বর্মনকে যদিও নাগালে পায়নি পুলিশ, তবে তার ঘর থেকে কিছু নথিপত্র বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ বাহিনী। ঘটনার জেরে মুহূর্তে মেলাঘর থানার সামনে হাজির হয় বিরুদ্ধ গোষ্ঠীর লোকজন। তাদের দাবি, বিজয় নমকে সসম্মানে মুক্তি দিতে হবে, তিনি নির্দোষ, মিথ্যে মামলা করা হয়েছে। এমনকি পুর পরিষদের চেয়ারপারসন মহোদয়া তার লিখিত অভিযোগে যাদের নাম এনেছেন তারা কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত নন। ঘটনার সময় তারা নাকি কেউ এলাকাতেই ছিলেন না, দাবি করলেন এমনই। আটক বিজয় নমের মুক্তির দাবি চেয়ে রাস্তায় অবরোধ গড়ে তোলেন বিরুদ্ধ গোষ্ঠীর লোকজন। রীতিমতো পুলিশকে চাপে রাখতে জনদুর্ভোগের মতো পরিস্থিতি কায়েম করে বসে থাকতে দেখা গেল প্রতিবাদীদের। পুলিশের কাছে ঠিক কি আবদার রাখছেন তারা, শুনব।
আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। গত রাত্রে বিজয় নমকে রাত্র প্রায় 11টা উনি ধর্মনগর থেকে আসার পর এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, রেস্ট নিতেছিল। তখন পুলিশ গিয়ে হারে উঠে নিয়ে এসে, কিন্তু বিনা দোষে, সে কোনো নির্দোষ, জানি না এই সম্বন্ধে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে থানাতে জড়ো হয়েছি। আমরা ওসি সাহেব, এসডিপি সাহেবের সঙ্গে কথা বলছি যে ওকে ছেড়ে দেওয়ার জন্য। এবং কিছুক্ষণ আগে পুলিশ কালীপদ বর্মনের বাড়ি থেকে ছোট ছোট দুটি শিশু পুলিশ গিয়ে ঢুকে ঘরে ঢুকে ঘরের থেকে নিজেরা হাতাহাতি করে কাগজপত্র যা কিছু পেয়েছে সব কিছু নিয়ে আসছে। তার প্রতিবাদে আমরা থানার সামনে জড়ো হয়েছি। আমরা বলছি আমাদের বিজয় নমকে বিনা শর্তে মুক্তি দিতে হবে। আমাদের প্রধান থেকে আমাদের যারা যারা বিনা দোষী তাদেরকে এই কেস থেকে মুক্তি দিতে হবে।
মেলাঘর থানার সামনে গ্যাট মেরে বসে থাকা প্রতিবাদীদের বক্তব্য, পূর্ব চণ্ডীগড় পঞ্চায়েতের সদ্য পদে বসা গ্রাম প্রধান সেন্টু বর্মনের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সর্বৈব মিথ্যা। তাদের উল্টো অভিযোগ, চেয়ারপারসন মহোদয়া নিজেই নাকি নিগোকাণ্ডের সঙ্গে যুক্ত, অতীতেও নাকি তিনি এই ধরনের অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন, করেছিলেন মিথ্যে মামলা। অবশেষে মামলার জেরে তাকে নাকি আদালতে গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েও আসতে হয়। পুর পরিষদের চেয়ারপারসন মহোদয়ের বিরুদ্ধে কি বলছেন অভিযোগকারী, শুনুন।
আমাদের বর্তমান পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায়, উনি একটা নেগোসিয়েশন নিয়ে আমাদের বিজয়নম তারা একটা কাজের টেন্ডার দিছিল, তার কাছে 20% হ্যাকে ডোনেশন দেওয়ার দিলে হে চাইছিল। তখন তারা রাজি না হওয়া তারা পেছনে মানে হে উঠে বেরো লাগছে, কীভাবে তারা হালকা করা যায়, তারা কাজ না দেওয়া যায়, এই ব্যাপারে তারা প্রতিবাদ করা। কেন তারা প্রতিবাদ তারারে তখন একটা মামলা তার নামে তখন একটা সাজাইছিল, ছিল তানি সাজা সাজাইছিল, কিন্তু সাজাই এসে কোনো কিছু করতে পারে নাই। উনি তখন কোর্টে গিয়ে এই চেয়ারপারসন অনামিকা ঘোষপাল পালরা হাত জোর করে ক্ষমা চাইছিল যে আমার ভুল হয়েছে, আমি মিথ্যা কথা বলেছি। সেই কথার সময় তখন তারা মুক্তি পেয়েছিল।
বিজেপির সিপাহীজলা জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্যের ভাবমূর্তি খারাপ করার বদ উদ্দেশ্যে থেকেই পুর পরিষদের চেয়ারপারসন মহোদয়া এই ধরনের মিথ্যে অভিযোগ করে আছেন। অনামিকা ঘোষ পাল রায়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে একজন মহিলা প্রতিবাদী কি বলছেন শুনে নেব।
দেওয়ার কথা যে আমরা সিপাহী জেলার হ্যাঁ সহসভাপতি, তাই একজন খুব ভালো মানুষ, তাইনে বলে টাকা হুমকি তুমকি দিয়া বলে তাইনে টাকা চায়। হ্যাঁ, আসলে কিন্তু তাইনে হুমকি তুমকি দিয়া যে মানুষের থেকে টাকা নেই, পৌরসভার মধ্যে ঘর দিয়া, হ্যাঁ হুমকি তুমকি দিয়া নেই। যে ওই সঞ্জিত চক্রবর্তী ঘর দিছে, সঞ্জিত চক্রবর্তীর ঘরের থেকেও টাকা নিয়ে ওনাকে হুমকি তুমকি দিছে। তারপরে কন্ট্রাক্টরের কাছে থেকে 2% করে তাই নেয়।
শিলনোড়ার ঘষ্টানিতে আসলে লঙ্কার প্রাণ শেষ অবস্থা হয়েছে সাধারণ মানুষের। কি চলছে এসব? কবে বন্ধ হবে এই নাটক? সাধারণ মানুষের দুর্ভোগের কথা একটিবারের জন্য ভাবে না কেউ। আক্ষেপের সুর গলায় তুলে মেলাঘরের নিগোকাণ্ডের দ্বিতীয় পর্ব নিয়ে সংবাদ মাধ্যমের লেন্সের সামনে দাঁড়িয়ে স্থানীয় একজন সাধারণ নাগরিক বিরক্তির সুরে কি বলছেন শুনুন।
এই জায়গাতে নিগো বাণিজ্য লইয়া দুই পার্টি মারামারি করব, থানার সামনে রাস্তা অবরোধ করব। আজকে আসামি ধরছে না কেন? আসামি ধরে নিয়ে আইলো পুলিশ, তারপরে আবার রাস্তা অবরোধ, আসামি কেন ধরলো? তখন আমরা প্রশাসনের একটা সময় দায়ী করতাম, কিন্তু আজকের দিনে আপনারা বলুন যে প্রশাসন কোন দিকে যাইব? আদতে তো আজকে হয়রানির শিকার আমরা জনগণ। তারা দ্বারা আজকে আমরা বিগত দিনে দেখলাম যে বিরোধীরা বা রাস্তা অবরোধ করতো, বিরোধীরা বন্ধ থাকতো, বিরোধীরা আন্দোলন করতো, কিন্তু আজকে দেখা গেল যে সরকারের পক্ষে দুই দল মিল্লা নিগু বাণিজ্য নিয়ে মারামারি করে আজকে রাস্তা অবরোধে বসছে।
আসলে আমজনতাকে বোকা বানাতে কত না কারবার চালিয়ে আসতে হয় রাজনৈতিক কারবারিদের। তরুপের তাস এখন শুধুই জনতা। ভুলকি বালকি দিয়ে জনতাকে দিয়েই জনতাকে বধ করার কৌশল নিয়েছে কৌশল কারবারিরা। পর্দার আড়ালে থাকা কুশীলবরা অবশ্য থাকে নধরা। বাস্তবিক অর্থে গত দুদিন ধরে চলতে থাকা মেলাঘরের নিগো পর্ব নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। জনজীবনের নানা সমস্যা নিয়ে কোনো কথাই নেই মুখে। এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত হয়ে উঠেছে। ঘরোয়া কাজিয়ার জেরে রাজপথ হচ্ছে রক্তাক্ত। শ্রেণী চরিত্র অনুযায়ী কামাই বাণিজ্য চালু রাখতে গিয়ে অবশ্য এক আধটু ঝগড়াঝাঁটি করেই থাকে শাসক পক্ষ।
কিন্তু যারা নিজেদের রাষ্ট্রবাদে দীক্ষিত বলে বিশ্বের অন্যতম সর্ববৃহৎ রাজনৈতিক দলের দাবি করেন, তাদের যখন এই বিভৎস অবস্থা সামনে আসে তখন এই লজ্জা রাখবে কোথা? পুঁজি চরিত্রের বিজ্ঞান অনুযায়ী লুণ্ঠন আর শোষণ যখন সম্মুখে সমরে চলে আসে তখন উভয় দিক থেকে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটতে শুরু করে। একটা সময় সে ক্রিয়া প্রতিক্রিয়া এসে রণে ভঙ্গ দেয় রক্তারক্তিতে। আক্রমণ আর পাল্টা আক্রমণ তখন তীব্র হয়, আর এর তীব্রতা এতটাই বেশি হয় যেখানে চলতি কায়েমি ব্যবস্থার পতন অনিবার্য হয়ে ওঠে। এখানেও কি সেই কায়েমি স্বার্থের তীব্র সংঘাত পরিলক্ষিত হচ্ছে না? উত্তর আসবে ভবিষ্যতে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।